মহিলা কলেজের প্রশাসনের নির্দেশেই ছাত্রীদের রাস্তায় নামানোর প্রমাণ মিলল ব্রাহ্মণবাড়িয়া টোয়েন্টি ফোরের ক্যামেরায়। বেশ কয়েকদিন ধরেই দৃষ্টিনন্দন গেইটের দাবিতে আন্দোলন করে চলছে ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীরা। কলেজ কর্তৃপক্ষ বারবার এই আন্দোলনকে শিক্ষার্থীদের নিজেদের স্বপ্রণোদিত আন্দোলন বলে আসছে। এমনকি কলেজের অধ্যক্ষ প্রফেসর আব্দুল হান্নান খন্দকারও নিজেকে আন্দোলন সংশ্লিষ্ট নন বলে দাবি করেন।
এখন ছেলে মেয়েরা যখন দেখলো যে এগারোটা পর্যন্ত আসলে কোনো কিছু হচ্ছে না, তখন মেয়েরা আবার মানে গিয়ে রাস্তা এরকম অবস্থা হয়েছে হচ্ছে। আমি এখন কিছুই বলতে পারতেছি না যে এরাও এই কষ্ট করতেছে এই রোদের মধ্যে, এদেরও তো একটা নিরাপত্তার ব্যাপার আছে। কিন্তু আমি কি বলবো, আমি তো কিছু বলতে পারতেছি না, যে ধমকিও দিতে পারতেছি না, এখন শাসনও করতে পারতেছি না, কারণ আমি দিতে পারতেছি না, মানে গেট বানাইতে পারতেছি না প্রাচীর, আমি তো মানে সমস্যায় আছি।
তবে এই ভিডিওটি দেখার পর আপনাদের ধারণা পাল্টা যাবে। কলেজের গেটম্যান রুবেল নামের এই ব্যক্তি সব শিক্ষার্থীদের রাস্তায় যাওয়ার নির্দেশ দিচ্ছিলেন। এক শিক্ষার্থীকে রাস্তায় যাওয়ার নির্দেশ দিলে অভিভাবক এসেছে বলে রেহাই পায় সেই শিক্ষার্থী। পরে তাকে প্রশ্ন করলে তিনি জানান, কর্তৃপক্ষের নির্দেশেই তিনি ছাত্রীদের রাস্তায় যেতে বলছেন।
আপনার কি নাম কি?
হ্যাঁ, রুবেল রুবেল
আপনার নাম কি? রুবেল ভাই, কি পদে আছেন?
এই তো গেটের
তো আন্দোলন কেমন চলতেছে?
আর এটা আন্দোলন ভালো চলতেছে। আর এটা আপনার এই যে গেট বড় নিয়া গেট করার জন্য।
কি লিয়ে আন্দোলনটা করতে নি? তো এটা কি দায়িত্ব আপনি নিচ্ছেন আন্দোলনের?
হ্যাঁ
আন্দোলনের দায়িত্ব আপনি নিচ্ছেন?
না, এটা তো কলেজের স্যার
তো সবাই যদি টাকা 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 পাঠাইতেছেন, মারা যাও মারা যাও,
না, এটা তো যারা মেয়ের ভিতরে আসে এরা মারা যাবে সবাই।
মারা যাওয়ার নির্দেশনা আছে না?
নির্দেশনা নির্দেশনা এটা স্যারের।
কে নির্দেশনা কেটে দিচ্ছে? স্যারের না?
ক্লিয়ার আর তিন চার দিন আগে চলে গেছে বড় ভাই।